Health Forte another ভিডিওতে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি রূপক আহমেদ। গত পর্বে ব্লাড ট্রান্সফিউশন রিলেটেড ভিডিওতে আমরা একটা ডিজিজ নিয়ে আলোচনা করেছিলাম, transfusion associated graft versus host disease. তো আজকের পর্বে সেই ডিজিজ নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। চলেন ভিডিওতে চলে যাওয়া যাক।
ta-gvhd অর্থাৎ ট্রান্সফিউশন অ্যাসোসিয়েটেড গ্রাফ্ট ভার্সাস হোস্ট ডিজিজ সম্পর্কে জানতে হলে আমাদের শরীরের ইমিউনো সিস্টেম ও সার্কুলেটিং সিস্টেম সম্পর্কে আমাদের একটু জানতে হবে। আমাদের রক্তে প্রধানত তিন ধরনের রক্তকণিকা আছে, যেমন white blood cell, red blood cell ও Platilate. এই হোয়াইট ব্লাড সেলকে আবার পাঁচ ভাগে ভাগ করা যায়: নিউট্রোফিল, ইসোনোফিল, মনোসাইট, লিম্ফোসাইট ও ব্যাসোফিল। এবং এই লিম্ফোসাইটকে আবার দুই ভাগে ভাগ করা যায়, যেমন টি লিম্ফোসাইট ও বি লিম্ফোসাইট। বি লিম্ফোসাইট হচ্ছে আমাদের শরীরে ভাইরাস ব্যাকটেরিয়ার বিপক্ষে অ্যান্টিবডি প্রডিউস করে এবং টি লিম্ফোসাইট হচ্ছে ভাইরাস ব্যাকটেরিয়ার বিপক্ষে ফাইট করে। সুতরাং টি লিম্ফোসাইট বা টি সেল হলো এমন একটি রক্তকণিকা যারা তাদের কাছে অপরিচিত যে কোনো ধরনের উপাদান, যেমন ভাইরাস ব্যাকটেরিয়া থেকে শুরু করে সমস্ত কিছুকে তারা ধ্বংস করে দেয়। সুতরাং টি লিম্ফোসাইট বা টি সেল হলো আমাদের রক্তে যখন কোনো জীবাণু ভাইরাস ব্যাকটেরিয়া প্রবেশ করবে তখন তারা সরাসরি গিয়ে তাদের বিরুদ্ধে ফাইট করে শরীর থেকে বের করে দিবে। এবার চলেন আমরা জেনে আসি ta-gvhd অর্থাৎ ট্রান্সফিউশন অ্যাসোসিয়েটেড গ্রাফ্ট ভার্সাস হোস্ট ডিজিজটা আসলে কি। যখন একটি পেশেন্টের ব্লাড ট্রান্সফিউশনের প্রয়োজন হয় তখন সাধারণত ডোনারের শরীর থেকে লোহিত রক্তকণিকা বা রেড ব্লাড সেল নিয়ে পেশেন্টের শরীরে দেওয়া হয় এবং যতদূর সম্ভব হোয়াইট ব্লাড সেলকে সরিয়ে ফেলা হয় বা রেডিয়েশনের মাধ্যমে ধ্বংস করা হয়, কিন্তু কিছু পরিমাণ হোয়াইট ব্লাড সেল ব্লাডের মধ্যে থেকেই যেতে পারে, আর এইগুলোই সেই পেশেন্টের জন্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়।
আর এই ঝুঁকির একটা অংশ আসে ডোনারের হোয়াইট ব্লাড সেল থেকে, বিশেষ করে বললে টি সেল থেকে।
আমরা আগেই বলেছি এই টি লিম্ফোসাইট বা টি সেল হচ্ছে দেহের প্রতিরক্ষা ব্যবস্থার অন্যতম উপাদান। তারা বোঝে যে শরীরের কোনটা কোষের বাইরের উপাদান ও কোনটা কোষের ভিতরের উপাদান। যখন আমরা কোনো ফার্স্ট ডিগ্রি রিলেটিভ অর্থাৎ মা বাবা ভাই বোন এদের শরীর থেকে রক্ত নিব, কোনোভাবে টি সেল যদি পেশেন্টের শরীরে প্রবেশ করে তখন তাদের শরীরের জিনগত উপাদানের সাদৃশ্য থাকার কারণেই ডোনারের টি সেল ও পেশেন্টের টি সেল কাছে একই রকম মনে হবে, অর্থাৎ পেশেন্টের টি সেল ডোনারের টি সেলকে তার শরীরের অংশ হিসেবে ভেবে নেবে এবং যখন ডোনারের শরীর থেকে টি সেল পেশেন্টের শরীরে প্রবেশ করবে তখন সেই টি সেল গিয়ে পেশেন্টের শরীরের টি সেল সহ শুরু করে সব ইমিউনো সিস্টেমকে একেবারে ধ্বংস করে দেবে। অর্থাৎ আমরা সহজভাবে যদি বোঝাই যে আপনার পরিবারের আপনার বাবার পোশাক পরে বাইরের মানুষ এসে আপনার ঘরের সকল জিনিসপত্র বের করে নিয়ে চলে যাচ্ছে এবং আপনি তাকে কিছুই বলতে পারছেন না, কারণ তাকে আপনি পিছন থেকে দেখছেন যে আপনার বাবার পোশাক পরে আছে, ঠিক এরকম কারণ হয়েই দাঁড়ায় এবং তখন শরীরে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া দেখা দেয়। এই transfusion associated graft versus host disease যদি কারো একবার হয়ে যায় তবে তার মৃত্যু অবধারিত। কিন্তু এখন আমরা বলতে পারি যে আমরা তো হরহামেশা ব্লাড ট্রান্সফিউশন করছি, কিন্তু আমাদের এই রোগ হচ্ছে না কেন? ফার্স্ট ডিগ্রি রিলেটিভ অর্থাৎ নিজের মা বাবা ভাই বোনের কাছ থেকে যদি আমরা রক্ত নেই, এই রোগ যে একদম হবেই তারও সম্ভাবনা খুব নগণ্য। তাই ব্লাড ট্রান্সফিউশনের পূর্বে ডক্টরের পরামর্শ অনুযায়ী আমাদের ব্যবস্থা নিতে হবে। আবার অন্যদিকে আমরা যখন অন্য কারোর শরীর থেকে ব্লাড ট্রান্সফিউশন করি, পেশেন্টের শরীরে যখন ডোনারের শরীর থেকে টি সেল প্রবেশ করবে তখন সাথে সাথে পেশেন্টের শরীরের টি সেল আগেই ডোনারের টি সেলকে ধ্বংস করে দেবে এবং ব্লাড ট্রান্সফিউশনের আগে রেডিয়েশনের মাধ্যমে টি সেলকে ধ্বংস করে নেওয়া হয়। এ রোগ হলে আমাদের কেন মৃত্যু 100%? এই রোগ হলে সাধারণত আমাদের শরীরের ইমিউনো সিস্টেম সহ শুরু করে আমাদের অস্থিমজ্জা আক্রান্ত হয়ে আমাদের রক্তকোষ উৎপাদনকে একদম ব্যাহত করে দেয়, যার ফলে পেশেন্টের শরীরে আর নতুন করে রক্তকণিকা তৈরি হয় না এবং শরীরে এমন কিছু প্রতিক্রিয়া সৃষ্টি হয় যার প্রতিষেধক ব্যবস্থা এখন পর্যন্ত আবিষ্কার হয়নি, যার ফলে পেশেন্ট আস্তে আস্তে মৃত্যুর দিকে ধাবিত হয়।
আরও নতুন নতুন হেলথ রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।